সেটা তো পরে বলতেছে আমি এই পেয়েছি, সেই পেয়েছি, এই পেয়েছি, সেই পেয়েছি, সবাই সে পাইছে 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 পাইছে। এক জায়গায় এসে সে দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে আমি কি শুধু পাইছি? আমি পাই নাই, আমাকে হারাইতে হইছে। যখন বলছে আমাকে হারাইতে হইছে, উনি নড়ে চড়ে বসছে। তো এই যে নেগেটিভ আইতেছে আমার কয় আস্তে আস্তে, আমি তো হাসতেছি, আমি সামনে আপনার জন্য সারপ্রাইজ আছে, বসে থাকে। এবার সেখানে সে যে মনে নেগেটিভ কথা শুরু করছে, ও Destiny থেকে আমি শুধু পাইছি না বললে ভুল হবে ভাই, আমি অনেক কিছু হারাইছি। সে শুরু করছে আমি অনেক বেকার বন্ধু বান্ধব হারাইছি। ওই সাংবাদিক গেছে খেপে, এটা কেমন কথা? তো আমি বেকারত্ব হারাইছি। উনি আরো খেপে গেছে, এটা কেমন নেগেটিভ কথা, এটা তো ভালো। কিন্তু সে বলতেছে আমি বেকারত্ব হারাইছি, আমি নেগেটিভ বন্ধু বান্ধব হারাইছি, আমি যে সমস্ত লোক কাজ করে খাইতে জানে না তাদেরকে হারাইছি। এখন সে কয়, না এখানে আর বসা থাকবে না, আমি যাই। দেখছেন, আপনি যখন ভালো কথা বলবেন, সাংবাদিক বন্ধুরা অনেকে, আমি সবার কথা বলবো না, ঢালাও করি, এটা হইতেই পারে না, বহুত ভালো সাংবাদিক আছে আমার সাথে কাজ করে, আমার সংগঠনেই আছে। সাধারণত যারা অভ্যস্ত না তারা মনে করে যে ভালো কথা বললে এটা সংবাদ হবে না, এটা কোনো নিউজই না, নিউজ হইতে হবে খারাপ কথা।